চার দেখা যাচ্ছে নীচের প্রতিজোড়া সমীকরণগুলি একই চলের সহগগুলির ও ধ্রুবকগুলির অনুপাতের সম্পর্ক নির্ণয় করে সমীকরণ দুটি সমাধানযোগ্য কিনা লেখো। এখানে দুখানা সমীকরণ আছে, তাহলে সমীকরণযোগ্য কিনা, এই সমাধানযোগ্য কিনা সেটা লিখতে হবে। তাহলে আমি প্রথমে লিখবো এখানে যে প্রদত্ত সমীকরণগুলি হলো বা প্রদত্ত সমীকরণ দুটি হলো, প্রদত্ত সমীকরণ দুটি হলো। আচ্ছা, প্রথম সমীকরণটা আছে 3x + 2y সমান 6, আর দ্বিতীয় সমীকরণটা আছে 12x + 8y সমান 24। এই সমীকরণটাকে আমরা 6টাকে সমান চিহ্ন বাঁদিকে রেখে লিখতে পারি 3x + 2y - 6 সমান 0, এটা এক নম্বর সমীকরণ। আর এটা আছে 12x + 8y - 24, এটা is equal to 0, এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে প্রথম কি করব, এক্স এর সহগের অনুপাত বের করব। এক্স এর সহগের অনুপাত দেখো, এখানে এক্স এর সহগ 3, এখানে 4, তাহলে 3 না এখানে 12, এখানে 3, এখানে 12, তাহলে 3/12, তাহলে কাটাকুটি করলে 3 1 3, আর আমি 3 দিয়ে কাটছি, 3 1 3, 3 4 12। এরপরে ওয়াই এর সহগের অনুপাত, এখানে ওয়াই এর সহগ 2, এখানে 4, তাহলে সমান 2/4, না এখানে 8 আছে, 2/8, তো 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 4 2 8। এরপরে ধ্রুবক সংখ্যার অনুপাত, ধ্রুবক সংখ্যার অনুপাত সমান এখানে -6, এখানে -24, তাহলে -6 বাই -24, তো মাইনাস মাইনাস কেটে দিলাম ওপর নিচে, 6 1 6, 4 6 24, তাহলে সমান এলো কিন্তু প্রত্যেকটা অনুপাত। তাহলে লিখতে হবে যে এখানে 3/12 সমান 2/8 সমান -6 বাই -24, এরা সব সমান। সুতরাং সমীকরণ দুটিতে অসংখ্য সমাধান থাকবে।
সুতরাং 1 ও 2 নম্বর সমীকরণের অসংখ্য সমাধান থাকবে, সমীকরণের অসংখ্য সমাধান আছে। আর যদি লেখচিত্র দিয়ে বলি, লেখচিত্র দিয়ে বলা যায় কি যে সমীকরণ দুটি পরস্পরের সাথে মিলে যাবে বা সরলরেখা এই লেখচিত্র দুটি পরস্পরের সাথে মিলে যাবে বা সমাপতিত হবে। তাহলে।